পঁচিশ যারা যারা ছিলেন আপনারা, আমি বারবার নাম মেনশন করতেছি, স্বৈরাচারের থেকে ধর্ষণকারীরা খারাপ। আমার তো এখন মনে হচ্ছে, এখন বলতে বাধ্য হচ্ছি, মানে এইটা তো আরো খারাপ হয়ে গেল, এখন দেশের অবস্থা আরো খারাপ হয়ে গেছে। ভুল করছি, এখন মনে হচ্ছে ভুল করছি ভাই, ভুল করছে সবাই। কি হয়েছে?
বন্ধুরা, আপনাদের একটা ভিডিও দেখাবো। দেখেন, সৌদি আরবের বিভিন্ন চ্যানেলে Sheikh Hasina কে নিয়ে ভিডিও বানাচ্ছে, বলতেছে যে বাঙালি Sheikh Hasina কে কদর করতে পারলো না, বা Sheikh Hasina র যে প্রাপ্য সম্মান সম্মানটুক সেটা বাঙালি Sheikh Hasina কে দিতে পারে নাই। Sheikh Hasina বাংলাদেশের জন্য অনেক কিছু করছে, বাঙালিরা বুঝে নাই। দেখুন আপনারাও,
أمام حالة استثنائية. كلمة السر، شخصيتان اثنتان، شيخة حسين واجد رئيسة الوزراء بين عامي ألف وتسعمائة وستة وتسعين وألفين وواحد، والبروفيسور محمد يونس الحاصل على جائزة نوبل للسلام عام ألفين وستة. قدم هذان الشخصان أفكارا مبتكرة وحلولا مبدعة لأزمات البلاد، فكانت كلمة السر الخاصة بهم القضاء على الفقر والبطالة، الصناعة، التعليم، وأول الأمثلة عملوا عليها.
মানে বলতেছে Sheikh Hasina র হাতে দেশ নিরাপদ ছিল, ডক্টর ইউনূস ষড়যন্ত্র করে Sheikh Hasina কে ক্ষমতা থেকে ইয়া করছে, সরাইছে। এটা বাংলাদেশের জন্য মঙ্গলজনক না।
কথাই বলতে চাই, বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর ছবিতে যারা হাত দিয়েছে এই বাংলার মাটিতে তাদের বিচার হবে এবং Sheikh Hasina আজকে ফিরে ফিরে বেশে বাংলাদেশে।
মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরায়, আমি বলে দিতে চাই তাদের গলায় একদিন মালা পড়বে।
Sheikh Hasina. Sheikh Hasina. Sheikh Hasina. Sheikh Hasina. Sheikh Hasina.